আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মধ্যে শিং মাছের ভিডিও নিয়ে। আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে কেজিতে 4000 পিস। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছে অনেক ধরনের মাছ রয়েছে, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আইড়ের পোনা, রেণু, দানি পোনার মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক ধরনের মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন, পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনি নতুন মাছ চাষি হয়ে থাকলে কিভাবে মাছ চাষ করবেন, সব ধরনের তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করেন। কিভাবে আপনি মাছ চাষ করতে সফলতা হতে পারবেন, সেই ধরনের তথ্য আমরা দিয়ে থাকি। এবং এই শিং মাছগুলো আপনি 8টা 10টা কেজি যখন করবেন, তখন এই মাছগুলো 400 টাকার উপরে বিক্রি করা যায়। আপনারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন এবং আপনি চাইলে খাবারের জন্য এই মাছগুলো একটি পুকুরে চার পাঁচ ধরনের মাছ ছাড়তে পারেন এবং বছর শেষ করে সারা বছর মাছ খেতে পারবেন এবং বছর শেষ করলে আবার অনেকটি টাকা একসাথে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাতের মাঝে মাছগুলো ড্রামের মধ্যে ঢালতেছি। এই মাছগুলো আমরা কুমিল্লা পাঠাবো, ড্রামের মধ্যে করে বাস দিয়ে দিব, কুমিল্লা নিয়ে যাবে, ওইখান থেকে ভাইয়ে রিসিভ করে নিবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।